এই তো চলে আসলাম আজকে মাছের রাজাকে নিয়ে, সাথে কিন্তু শীতকালে সবজিও আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো আমাদের মাছের রাজা, উনি আজকে চলে এসেছে আমার মেনুতে। তো আজকে মাছটা একদমই ছোট ছিল, বাট কিন্তু অনেক ফ্রেশ ছিল। তো আমি মাছটাকে খুব সুন্দর করে ধুয়ে তারপর হলুদ মরিচ দিয়ে আর সামান্য লবণ দিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আর মাছগুলো আমি তেমন একটা ভাজবো না, জাস্ট হালকা এপুট এপুট করেই ভাজবো। আর মাঝখানে কিন্তু একটা পাঙ্গাস মাছের পিস দেখা যাচ্ছে, সেটা কিন্তু আমার ছেলের জন্য, সে কিন্তু ইলিশ মাছ খেতে পারে না, যার জন্য তার জন্য আমি নিয়েছি একটা পাঙ্গাস মাছের পিস। তো তারপর চলে গেলাম রান্নাতে। তো রান্নাতে আমি মানে কিছুটা পেঁয়াজ দিয়েছি, দেওয়ার পর এখন তেল দিচ্ছি, কিন্তু তেল পড়ছে না। যার পরে আমি পরবর্তীতে বোতলের মুখটা খুলে তেল দিয়েছি, কিন্তু অনেকটা তেল পড়ে গিয়েছে। যাই হোক, আমার বেলা এমনই হয়, আমি রান্না করতে গেলে দেখা যায় যে প্রথমে তেলই হয় না, পরে দেখি অনেক বেশি তেল হয়ে গিয়েছে। তো আমি এখানে কিছুটা রসুন বাটা দিয়েছি, আমি বেশি দিইনি, অল্প চামচই দিয়েছি, মানে এক চামচই দেখা যাচ্ছে, বাট এই চামচটা ছোট, আমি মানে আধা চামচের মতো রসুন বাটা দিয়েছি। কারণ ইলিশ মাছের রসুন বাটা একটু কম দিলেই ভালো লাগে আমার কাছে, তার একটা স্মেল পাওয়া যায়। তো এর মাঝখানে এবার আমি মশলাগুলো দিয়ে ফেলেছি, কিন্তু সেটা আসলে আমি ভিডিও করতে পারিনি, মানে তাড়াহুড়োর মধ্যে ছিলাম, স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমি জাস্ট হলুদ মরিচ আর লবণ দিয়েছি, আর কিছুই দিইনি। দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমি চলে গিয়েছি আবার সব সবজিতে। এখানে ছিল আপনার ফুলকপি, সিম আর ছোট মূলা যেগুলো থাকে সেগুলো। তো দিয়ে আমি খুব ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর শীতকাল মানেই আসলে সবজি, সবজি খেতে সবারই হয়তো বা খুব ভালো লাগে, আর আমার তো সবজি খুবই পছন্দ। আর তারপর আমি সব কিছু খুব ভালোভাবে মানে কষিয়ে নিয়েছি। কষানোর পর আমি গরম পানি দিয়ে দিয়েছি, তারপর মাছগুলো দিয়ে দিয়েছি। আসলে এগুলো আসলে খুব তাড়াহুড়োর মধ্যে করা হয়েছে, যার জন্য আমি ওইভাবে ভিডিও করতে পারিনি। মেয়েটা খুব বিরক্ত করছিল আমাকে আজকে, যার জন্য প্রপারলি আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আমার ইলিশ মাছ কিন্তু অলরেডি ডান এবং খুব ভালো লাগছে। ইলিশ মাছ তরকারিটা খুবই মজা হয়েছিল। আপনারা কিন্তু বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আমার কাছে আসলে শীতকালে সবজি যেভাবেই রান্না করেন না কেন, মানে সেভাবে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আমার ইলিশ মাছের আজকের মানে তরকারিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এরপরে চলে গিয়েছি আমি মূলার কাছে। তো আজকে মূলার শাক রান্না করব। আর মূলার শাক কিন্তু সবারই অনেক বেশি পছন্দ। আর মূলা শাকটাও আসলে অনেক ফ্রেশ ছিল, যার জন্য আসলে মূলা শাক আমি মূলা আসলে ডাইরেক্ট বসিয়ে ফেলি। অনেকে ভাপ দিয়ে মূলার পানিটা ফেলে দেয়, আসলে আমি ভাপ দিয়ে মূলার পানি ফেলে দিই না। আমি একদম এখানে তেলের সাথে আর কি, তেলের সাথে পেঁয়াজ দিয়ে আর মরিচ দিয়ে আমি একদম মূলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি পানিটা শুকিয়ে নিব।
আর এভাবে আমি মূলা রান্না করি, আমার কাছে একটু কাঁচা কাঁচা থাকে, খেতে খুব ভালো লাগে। সো আমার মূলা রান্নাটাও হয়ে গিয়েছে। একদম সিম্পল দুইটা রান্না আমি আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমার কমেন্টসে জানাবেন। আর আমি জানি আজকে আমি প্রপারলি ভিডিও করতে পারিনি, কিন্তু নেক্সট আমি ইনশাআল্লাহ খুব ভালোভাবে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো সবাই আমাকে কমেন্টসে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।